Hi, hello, good morning. Welcome again and welcome to the Biswas Education and Health Consultancy. আজকের বিষয় হচ্ছে কীভাবে নিজেকে ফিট রাখবেন, নিজেকে সুস্থ রাখবেন। আমার সাথে চলুন আর চলতে চলতে দেখতে থাকুন, কথা বলতে থাকুন আমার সাথে, ঠিক আছে? যে পরামর্শগুলো দেওয়ার চেষ্টা করি সেগুলো মানার চেষ্টা করুন। Okay, let's get starts and be healthy, be vibrant. এখন ভোর 5:20, ঠিক আছে? এই মুহূর্তে জগিংয়ে বেরোয় গেছে অলরেডি, 10 মিনিট হয়ে গেল। তো পরামর্শ যেটা সবাইকে দেওয়ার জন্য আসলাম আর কি, সেটা হচ্ছে যে নিয়মিত সকালবেলা ঘুম থেকে উঠবেন সূর্যোদয়ের পূর্বে, ঠিক আছে? ব্লাড কোলেস্টেরল এবং থাইরয়েডজনিত প্রবলেম আপনাদের থেকে দূরে থাকবে, ঠিক আছে? আচ্ছা, নিয়মিত এক্সারসাইজ করলে কী হয় জানেন, যে ওটা ব্যাড কোলেস্টেরল, that's mean এলডিএলটা down হয়, ঠিক আছে? এই জন্যে সকালে ঘুম থেকে উঠবেন। যাদের ডায়াবেটিস প্রবলেম আছে, যাদের ডায়াবেটিস প্রবলেম নাই, সবাই exercise is the best practice. Okay, আপনার বডি ফাংশন ঠিক থাকবে, রক্ত চলাচল স্বাভাবিক থাকবে, ফুসফুসের কার্যক্ষমতা ঠিক থাকবে, আপনার হার্টের যে কোয়ালিটি ঠিক থাকবে, ঠিক আছে? ব্লাড সার্কুলেশন ঠিক থাকবে। এই মুহূর্তে আমি আছি ভগৎ সিং, জানি না দেখা যাচ্ছে কি না, দেখা যাচ্ছে না, এটা ভগৎ সিং ভবনের সামনে, ঠিক আছে? পরামর্শ একটাই, সঠিক খাবার খান, পুষ্টিকর খাবার খান, সুস্থ থাকুন। আর এখন তো ইফতারের সময়, রোজার সময়, তো দয়া করে এই সময়টা আপনারা সবাই ফাস্ট ফুড এড়ায় চলবেন। আমাদের দেশে ইফতার মানেই প্রচুর পরিমাণে ভাজা পোড়া, প্রচুর পরিমাণে, কি দরকার, ঠিক আছে? নিজেকে ধ্বংস করার একটা লাইন এটা, এছাড়া আসলে কিছু না। দেখুন, ভগৎ সিংকে দেখা যাচ্ছে স্ট্যাচু, ঠিক আছে? আমাদের দেশে স্কুল কলেজগুলোয় নিয়মিত দেখা যায় যে স্কুল ছুটির পরে বাচ্চা কাচ্চারা ওখানে দাঁড়িয়ে তারা ঝালমুড়ি খাচ্ছে, পেঁয়াজু খাচ্ছে, চপ খাচ্ছে। হ্যাঁ, আপনারা নিজের অজান্তেই বাচ্চা কাচ্চাদের কত বড় ক্ষতি করতেছেন সৃষ্টিকর্তা ছাড়া আপনারাও জানেন না। এখানকার সিস্টেম আলাদা, এখানকার স্কুল কলেজের সামনে ভাজা পোড়া বিক্রি হয় না, ফ্রুট জুস বিক্রি হয়, টাটকা ফল বিক্রি হয়, ফ্রুট সালাদ বিক্রি হয়, ঠিক আছে?
এই তো ভারী খাবার যেমন ডিম বিক্রি হয়, রুটি বিক্রি হয়, সাথে সবজি, হ্যাঁ, এরা সাদরে খেয়ে থাকে, গ্রহণ করে। তো এরা মেধাবী হবে না তো আমরা মেধাবী হব? কি মনে হয় আপনার? এরা নাসায় চাকরি করবে, হ্যাঁ, মঙ্গল গ্রহে যাবে, ঠিক আছে, চাঁদে অবতরণ করবে। আর আমরা কি করব? আমরা ওই যে সকালবেলা যে তরমুজ খেতে চলে যাব, ঠিক আছে। এটা আমি ছোটো করে দেখছি না, অবশ্যই এটা ভালো পেশা। আমি আমাদের কোয়ালিটি নিয়ে কথা বললাম, আমাদের দেশের কোয়ালিটি আর এখানকার ছেলেমেয়েদের কোয়ালিটি আকাশ পাতাল ব্যবধান। কেন এরা আগায়, কেন আমরা পিছাই, এখানে না আসলে বুঝতে পারবেন না, ঠিক আছে। আমাদের দেশের ছেলেমেয়েদের যদি পড়াশোনার ক্ষেত্রে কোনো নোট দেন যে এটা তুমি করে আসো, তো ওরা কি করবে, কপি করে, বিভিন্ন ধরনের গুগল করে, সামারাইজ করে আসে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সহযোগিতা নেয়। আমার দেখা মতে আমার এমন বন্ধুরা আছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহারই করে না তারা। একটা টপিক্স দেবেন, সেটা পড়বে, পড়ে বুঝে সামারাইজ করবে। আর আমরা তো ওই অবস্থা, ঠিক আছে। সবাইকে শুভ সকাল, হাঁটতে বেরিয়ে পড়ুন, সুস্থ থাকুন।
And once again, be healthy, be vibrant. Goodbye.